আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর 24 ঘন্টা অবশ্যই অপেক্ষা করবেন, 24 ঘন্টা পর আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দেব। আর বন্ধুরা, আজকে আমার রান্না বান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখানে দেখুন ছোট মাছ রান্না করতেছি। অবশ্যই রান্নাটা আমি করছি না, আমার আম্মা রান্না করতেছে আর আমি বসে বসে ভিডিও করছি। আর এখানে হচ্ছে চিকেন রান্না হচ্ছে। এই চিকেনটা হচ্ছে কাঁচা কষিয়ে রান্না করবে আলু দিয়ে। তো আলুগুলো আগে ভেজে নিয়েছে তেলের মাঝে একটু লাল লাল করে লবণ আর হলুদ মেখে। তো এখানে এদিক দিয়ে ছোট মাছগুলো প্রায় হয়ে এসেছে। তো এখন ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিল। আর এখনকার ধনিয়া পাতা কিন্তু অনেক ফ্লেভার, ছোট মাছের সাথে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগবে খেতে। আসলে হঠাৎ করে আমি একটা অনেক বড় বিপদে পড়ে গেছি, সেজন্য আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, কারো ভিডিও দিতে মানে দেখতেও পারি নাই, সেজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত আপনাদের কাছে। তো এবার কন্টিনিউ আমি ভিডিও আপলোড দেব আর ভিডিও আপনাদেরগুলো দেখব, আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ। তো এই তো দেখুন কাঁচা কষিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছে। আর এদিক দিয়ে মাছ রান্নাটা, ছোটো মাছ রান্নাটা হয়ে গেছে। তো ঝোলটা আরেকটু কমিয়ে নেব। আজকে বাসায় অনেক রকম রান্নাই হবে, তো আস্তে আস্তে করে আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করছি। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকুন, দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই তো দেখুন চিকেনটা কষানো হয়ে গেছে। তো এখন দেখুন দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে চিকেনের সাথে দিলে। তো এই তো আমার ছোটো মাছের চচ্চড়িটা রান্না হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে নেব। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন এখানে আমি একটা কামরাঙ্গা মরিচ দিয়েছি। এটাকে সিলেটি ভাষায় বলে নাগা মরিচ। তো এই মরিচের ফ্লেভারটা খুবই সুন্দর, সেজন্য দিয়েছি। তো এখানে হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছে, তো তেলের মাঝে দিয়ে দিয়েছে আমার আম্মা ঢেঁড়সটাকে। ঢেঁড়স ভাজিও খেতে খুবই ভালো লাগে। আসলে এখন বাজারে সবজি বলতে ঢেঁড়স, পটল, বরবটি, তারপর হচ্ছে পেঁপে, কলা মানে কাঁচকলা। তো এই তো বন্ধুরা, এখানে দেখুন এটা হচ্ছে তিতা ঘিমা, আমাদের ভাষায় বলি, মানে কুমিল্লার ভাষায় তিতা ঘিমা বলা হয়। আর ঘিমা দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে তিতা ঘিমা আর একটা এমনিতে তিতা হয় না। তো আপনাদের এলাকায় কী নামে পরিচিত এই শাকটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে এসেছে, তো কালারটাও অনেক সুন্দর আসতেছে। আজকে একটু বাজারে গিয়েছিলাম, তো চোখে পড়লো ঢেঁড়স, তো নিয়ে আসলাম। আসলে অনেক দিন হয়ে গেছে ঢেঁড়স ভাজিটা খাওয়া পড়ে না। আর এখানে ছোটো মাছের চচ্চড়িটাও হয়ে গেছে, উঠিয়ে নিল আমার আম্মা। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এদিক দিয়ে ঘিমা শাকগুলো আমার আম্মা কুচি কুচি করে কেটে নিচ্ছে। আর এগুলো হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে। এভাবে ছোট ছোট করে কেটে আমরা আলু দিয়ে রান্না করি বা মসুর ডাল দিয়ে রান্না করে থাকি। আপনারা কিভাবে রান্না করেন, কি দিয়ে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে এই শাকটা গরমের মাঝে খেতে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। তো এই চিকেনটা কিন্তু কাঁচা রান্না করা হয়েছে কষিয়ে। তো আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি, শুধু একজন বাদে, সেটা হচ্ছে আমার ছোট বোন। তো আমার ছোট বোনের জন্য আলাদা করে চিকেন ভেজে আলু দিয়ে আবার রান্না করব। তো এই তো দেখুন বন্ধুরা, এখানে চিকেনগুলো মানে ভেজে নিচ্ছে আমার আম্মা। এই তরকারিটা হচ্ছে আমার ছোট বোনের জন্য। ও কাঁচা চিকেন মানে রান্না করলে মানে খেতে চায় না, সেজন্য লাল লাল করে ভেজে নিচ্ছে। তো অবশ্যই আমি দোনোটা তরকারি খেতে পারি, মানে দুইটা তরকারি খেতে পারি। ভেজে রান্না করলেও খেতে পারি, আবার কাঁচা কষিয়ে রান্না করলেও খেতে পারি। তো আর এখানে হচ্ছে দেখুন ডাল, ডালের মাঝেও আমার আম্মা একটা কামরাঙা মরিচ দিয়েছে। এটা কিন্তু কেটে দেয় নাই, এভাবে আস্ত দিয়ে দিয়েছে শুধু ফ্লেভারের জন্য। অনেক ঝাঁঝ কিন্তু খাওয়া যায় না, সেজন্য মানে কেটে দেয় নাই আর কি, জাস্ট শুধু ফ্লেভারটার জন্য। তো ডালটা হয়ে গেলে কিন্তু মরিচটা উঠিয়ে ফেলে দেবে। তো এদিক দিয়ে দেখুন চিকেনগুলো ভাজা শেষ, এখন পেঁয়াজ আলু একসাথে ভেজে নিচ্ছে। আসলে আমার আম্মার হচ্ছে জ্বালা, মানে এক একজনে এক এক রকম তরকারি খাবে। তো কি আর করা, মা তো মায়ে, সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছুই করে থাকেন। তো আলু আর পেঁয়াজগুলো সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। ভেজে রান্না করলে এটার একরকম টেস্ট লাগে, আর কাঁচা কষিয়ে রান্না করলে ওইটার আরেক রকম টেস্ট লাগে।
আর অবশ্যই আমার কাছে দোনোটাই ভালো লাগে, কিন্তু আমার বোন যেহেতু মানে খেতে চায় না কাঁচা কষিয়ে রান্না করলে, সেজন্য ওই জন্য আলাদা করে তরকারিটা রান্না করা আর কি। আর এখানে হচ্ছে দেখুন গরুর ভুঁড়ি রান্না করা হচ্ছে, মানে রান্না বলতে কি ভুনা করা হচ্ছে। তো প্রায় শেষ ভুনা করাটা। সাথে ছোট ছোট করে আলু কুচি করে কেটে দিয়েছে। আমার তো খুবই ফেভারিট, খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশ বিদেশ থেকে দেখতেছেন, অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব। আসলে কমেন্ট দেখলে বোঝা যায় কে পুরো ভিডিও দেখেছে বা দেখে নাই। কমেন্টের উপরে ভিত্তি করে আমাদের বিশ্বাস করতে হয় কতটুকু ভিডিও মানে দেখেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।